বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম প্রান্তিক বা সাময়িক পরীক্ষা চতুর্থ শ্রেণীর বাংলা বিষয় থেকে 100 নম্বরের একটি প্রশ্নপত্র আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনাদেরকে কিছুদিন আগে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম 100 নম্বরের একটি প্রশ্নপত্র এবং 14টি বিষয় ছিল। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো সেটি আমরা আলোকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব 100 নম্বরের একটি আমাদের বাংলা প্রশ্নপত্র এবং তার সঙ্গে আমরা 14টি বিষয় পেয়ে যাব ইনশাআল্লাহ। তো প্রথম যেটি দেওয়া রয়েছে, নিচের অনুচ্ছেদটি পড়ে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। এখানে দেখতে পাচ্ছি 1971 সালের 26শে মার্চ অবিস্মরণীয় সেই দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধ। বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছেন স্বাধীনতার মরণপণ যুদ্ধে। সারা বাংলাদেশ তখন রণক্ষেত্র। তো এটি আমাদের 7 অধ্যায়ে দেওয়া রয়েছে। সেখান থেকে আমরা সুন্দরভাবে আমাদের সেই পাঠটি দেখে নেব এবং সেই অনুযায়ী আমাদের আজকের এই আলোচনা। এবং আমরা দেখতে পাচ্ছি যে 1 এবং 2 নম্বরের প্রশ্নের উত্তর এখানে দেওয়ার কথা বলা হয়েছে। 1 নম্বরের নিচের শব্দগুলোর অর্থ লেখো। অবিস্মরণীয় মুক্তিযুদ্ধ, রণক্ষেত্র, অর্জন, মুক্তিযোদ্ধা, বীরশ্রেষ্ঠ এবং শত্রু। তাহলে এই পাঠটি থেকে আমাদের দুটি বিষয় থাকছে, একটি হলো শব্দের অর্থ, আরেকটি হলো প্রশ্নের উত্তর। অনুচ্ছেদে কত তারিখের কথা বলা হয়েছে, সেই সময়টা কেমন, কার আহ্বানে মুক্তিযুদ্ধ শুরু হয়, যুদ্ধ শুরু হলে কি হয়, তিনটি বাক্যে লেখো। এবং গ, কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তাদের চারজনের নাম লেখো। তো এখানে আমরা যে বিষয়গুলো এই রিডিংটিতে দেওয়া রয়েছে বা আমাদের অনুচ্ছেদটি দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের তিনটি প্রশ্ন এখানে দেওয়া হয়েছে এবং আমাদের কিছু শব্দের অর্থ দেওয়া রয়েছে। এখান থেকে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে বাসা থেকে এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবো। চলে যাবো আমাদের 3 এবং 4 নংয়ের জন্য যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে সেটি হলো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আমাদের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। কিন্তু এখন কথা হলো, এইটি হলো আমাদের একটি কবিতা, কবির দেশ বীরের দেশ, আমার দেশ স্বাধীন দেশ বাংলাদেশ, ধানের দেশ গানের দেশ, 1300 নদীর দেশ বাংলাদেশ, আমার ভাষা বাংলা ভাষা, মা শেখালেন মাতৃভাষা মিষ্টি বেশ। এভাবে একটি কবিতার চরণগুলো দেওয়া রয়েছে। সেখান থেকে আমাদের 3 এবং 4-এর যে সমস্যা সেগুলোর আমরা এখানে সমাধান দেখব। সেটি হলো যে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে এখান থেকে শব্দ এবং তার সঙ্গে শব্দার্থ দেওয়া রয়েছে। আমরা এখান থেকে বলে দেওয়ার চেষ্টা করবো যে শূন্যস্থানগুলোর কীভাবে আসলে উত্তর দিতে হবে এখান থেকে, বা আমরা এখানে কিছু বাক্য দেখতে পাবো শূন্যস্থান হিসেবে, সেখানে উপযুক্ত শব্দ বসিয়ে, শব্দের অর্থ নয়, শব্দ বসিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন আমাদের দেশ হলো বাংলা, তাহলে এখানে আমাদের দেওয়া রয়েছে বীর, স্বাধীন, মাতৃভাষা, জন, কবি, ভাষা। তাহলে আমাদের মাতৃভাষা হলো বাংলা, কিন্তু এখানে আমাদের মায়ের কাছ থেকে শেখা ভাষা এই কথাটি দেওয়া যাবে না। বাংলাদেশ একটি দেশ, আচ্ছা, তাহলে এখানে আমাদের দেওয়া রয়েছে বীর, স্বাধীন, তাহলে স্বাধীন দেশ। আমাদের দেশ সন্তানেরা এ দেশ স্বাধীন করেছে, তাহলে আমাদের বীর সন্তানেরা এ দেশ স্বাধীন করেছে। তো এইভাবে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে 3 নং প্রশ্নে যেটি থেকে থাকে সেটি হলো শূন্যস্থান পূরণ করো। বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যের মধ্যে যে শব্দগুলো থাকবে না সেগুলো উপরের এখানে শব্দ এবং শব্দার্থ দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের শব্দ নিয়ে আমাদের ছোটো সময় এই শূন্যস্থান পূরণ করতে হবে। চলে যাবো 4 নম্বরে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি।
আচ্ছা, আমাদের 4 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো উদ্দীপকে বাংলাদেশকে কিসের দেশ বলা হয়েছে এবং কেন বলা হয়েছে তা 4টি বাক্যে লেখো। এবং মা আমাদের কি শেখান, আমাদের মাতৃভাষার বৈশিষ্ট্য সম্পর্কে 4টি বাক্য লেখো। এবং কেন বাংলাদেশকে 1300 নদীর দেশ বলা হয় এই সম্পর্কে 5টি বাক্য লেখো। তাহলে আমরা এখান থেকে 3টি বিষয় পেয়ে যাচ্ছি বা 3টি প্রশ্ন পেয়ে যাচ্ছি এই 4 নম্বরে। সেটি হলো আমরা দেখতে পেলাম যে ক খ গ হিসেবে, এবং এখানে আমাদের 3টি প্রশ্ন সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই যে আমাদের উদ্দীপকটি দেওয়া রয়েছে এর আগে আমরা দেখতে পেলাম, সেটি থেকে আমাদের এটি উত্তর দিতে হবে। চলে যাবো আমাদের 5 নম্বরে। 5 নম্বরে আমাদের কী দেওয়া থাকছে সেটি দেখবো এবং তার সঙ্গে আমরা চলে যাবো 6 নম্বরে। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন থাকবে 6 নম্বরে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আচ্ছা, আমাদের 5 নম্বর যেটি দেওয়া রয়েছে যে নিচে যে কোনো 5টি ক্রিয়াপদে চলিত রূপ লিখতে বলা হয়েছে। চলিলেন, সাজাইয়া, বাঁধিয়া, রহিয়াছেন, লাগিল, দেখিতে এবং জানিতে। এই আমাদের ক্রিয়াপদের চলিত রূপগুলো আমরা আমাদের ছোটো ছোটো শেখানোর চেষ্টা করবো। এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদটি থেকে আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। সেটি হলো যে আমাদের কে কী কোথায় কীভাবে কেন কখন এই শব্দগুলোর প্রয়োগ করে আমাদের একবার ব্যবহার করে আমাদের ছোট্ট সময়দের এই একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদটি থেকে আমাদের ছোটো সময়দের প্রশ্ন তৈরি করতে হবে। অবশ্যই আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের এটি শেখানোর চেষ্টা করবো। এখানে দেওয়া রয়েছে রোকেয়ার বিয়ে হলো 16 বছর বয়সে, স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেন সরকারি চাকুরে। এবার স্বামীর নামানুসারে তার নাম হলো রোকেয়া সাখাওয়াত হোসেন। বিয়ের পর স্বামীর সঙ্গে শ্বশুরবাড়িতে বা শ্বশুরবাড়ি যাওয়ার পালা। এভাবে দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের ছোটো সময়দের কে কী কোথায় কীভাবে কেন কখন এগুলো দিয়ে আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। চলে যাবো আমাদের 7 নম্বরে। 7 নম্বরে আমাদের যেটি দেওয়া থাকবে সেটি হলো যুক্তবর্ণ। যুক্তবর্ণ থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে আমাদের ভেঙে যুক্তবর্ণ ভেঙে লেখার বিষয়টি থাকতে পারে, যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি বা বাক্য তৈরির প্রয়োগ থাকতে পারে। আমাদের এখানে যে কোনো 5টি লেখার কথা হতে পারে। সেটি হলো দন্তন্য দ, দন্তশয় ত, উঁয় গ, কয়রফলা, তয়রফলা এবং দন্তন্য ত এবং যুক্তক্ষ। তাহলে এগুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। এখন থেকে চলে যাবো হলো আমাদের 8 নম্বরে বিরাম চিহ্নের কথা বলা হয়েছে এখানে। সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যত বড় হয় খোকা তত তার বন্ধুর সংখ্যা বাড়ে, গায়ের অনেক ছেলের সঙ্গে তার যোগাযোগ নিবিড় হয়, প্রায়ই সে বন্ধুদের বাড়ি নিয়ে আসে বলে মা ওদের খেতে দাও, মা আনন্দের সঙ্গে ছেলের বন্ধুদের খেতে দেন, মা হাসি মুখে ছেলের আবদার পূরণ করেন। তো এইভাবে আমাদের অনুচ্ছেদ এখানে একটা দেওয়া রয়েছে, যে অনুচ্ছেদটি থেকে আমাদের ছোটো সময়দেরকে বিরাম চিহ্ন লিখতে হবে। তো আমরা আরও আমাদের যে ছোটো সময়দের বিরাম চিহ্নগুলো রয়েছে যেগুলো আমাদের অনুচ্ছেদ বা কবিতা, সেখান থেকে আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই বিষয়গুলো শিখে রাখার চেষ্টা করবো 8 নম্বরের জন্য। চলে যাবো আমাদের 9 নম্বরে। 9 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের এখানে যেটি বলা হয়েছে 9 নম্বরে, সেটি হলো যে আমাদের যে কোনো 5টি বাক্য এক কথায় প্রকাশ করার কথা বলা হয়েছে এখানে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিরামহীন যে বর্ষণ, ভাগ্য সহায় যার, লজ্জা বেশি যার, ধূসর রং যার, দক্ষিণ দিক থেকে প্রবাহিত বাতাস, হালকা ঝিরঝিরি বৃষ্টি, উত্তর দিকে থেকে প্রবাহিত বাতাস বা উত্তর দিক থেকে প্রবাহিত বাতাস। তাহলে এগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এক কথা প্রকাশগুলো শিখে রাখার চেষ্টা করবো। এখন থেকে চলে যাবো আমাদের পরের অপশন, সেটি হলো 10 নম্বরে। নিচের যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ উত্তরপত্রে লেখো। বড়, মোটা, সহজ, জয়, সুখের সময়, খালি। তাহলে এগুলো আমরা আমাদের ছোটো সুন্দরভাবে ক্লিয়ার করার চেষ্টা করবো, যাতে করে আমাদের ছোটো সুন্দর বিভিন্ন শব্দগুলো আমাদের পাঠ অনুযায়ী আমরা যে কয়টি অধ্যায়ের আগে আলোচনা করেছি প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য, সেগুলো থেকে আমরা আমাদের ছোটো সুন্দর বিপরীত শব্দগুলো শিখে রাখার চেষ্টা করবো। চলে যাবো আমাদের 11 নম্বর একটি যে বিষয়টি থাকবে সেটি হলো আমাদের কবিতা, এবং এই কবিতাটির অংশ থেকে আমরা ক খ গ ক্রমিক প্রশ্নের উত্তর দিতে হবে আমাদের ছোটো সময়দের। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, মুজিব মানে আর কিছু না, মুজিব মানে মুক্তি, পিতার নামে সন্তানের না লেখা প্রেম চুক্তি। এভাবে আমাদের কবিতাটি দেওয়া রয়েছে কবিতা চরণ হিসেবে। এখান থেকে আমাদের প্রশ্ন থাকবে ক খ গ হিসেবে, আমরা সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এখানে তো আমাদের তিনটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। মুজিব মানে কি, পিতার সাথে সন্তানের প্রেম চুক্তিটি কেমন, মুজিব মানে মুক্তি, কবিতার মূল ভাব পাঁচটি বাক্যে লেখো, পিতার সাথে সন্তানের না লেখা প্রেম চুক্তি বলতে কি বোঝানো হয়েছে তিনটি বাক্যে লেখো। তাহলে আমরা এইভাবে আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এখন থেকে। এবং 12 নম্বরে চলে যাবো। 12 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে, তুমি শিক্ষা সফরে যেতে আগ্রহী, তোমার অভিভাবকের সম্মতি সাপেক্ষে নিচের ফর্মটি পূরণ করে। এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি ফর্ম দেওয়া রয়েছে। তো এখানে স্কুল নাম দেওয়া থাকতে পারে, ঠিকানা দেওয়া থাকতে পারে, অংশগ্রহণের ফর্ম এখানে দেখতে পাচ্ছি নাম, শ্রেণী, শাখার রোল নম্বর, পিতার নাম এবং ফোন নাম্বার, মাতার নাম এবং ফোন নাম্বার রয়েছে। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দরভাবে এই বিষয়গুলো ক্লিয়ার করে রাখার চেষ্টা করবো এখন থেকে, যাতে করে আমাদের ছোটো সময় এখন থেকে এগুলো পেরে যায়। এবং আমরা চলে যাবো 13 নম্বরে। 13 নম্বরে আমাদের যেটি থাকবে সেটি হলো আমাদের চিঠি বা আমাদের দরখাস্ত থাকতে পারে। তো আমরা এখানে যে বিষয়গুলো পর্যায়ক্রমে আরও পেয়ে যাব সেটি হলো যে আমাদের ছোটো সময়টা যেন সুন্দরভাবে এখন থেকে এগুলো পেরে যায়। যেমন আমরা এর আগে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় দেওয়ার চেষ্টা করেছি, যে ফর্ম পূরণের কথা বলেছি এর আগে, যে যেটি হলো বইয়ের বাইরে থাকতে পারে, যে বা বইয়ের ভেতর থেকে যেটি বিষয় সেটি থাকতে পারে। একটি হলো যে স্বাভাবিক বা আমরা যদি ধরে থাকি যে এমনিতেই ফর্ম পূরণগুলো যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে কোনো কিন্তু মনে করি বা ধরি বলতে এখানে নেই। এখানে ছিল 4 নম্বর পর্যন্ত, 5 নম্বর আমাদের ছিল বর্তমান ঠিকানা, 6 নম্বর ছিল জন্ম তারিখ, এবং এখানে আমি আমার মেয়ে বা আমার ছেলে শিক্ষা সফরে বা শিক্ষা সফরে গ্রহণের জন্য সানন্দে সম্মতি দিচ্ছি। এখানে অভিভাবকের স্বাক্ষর ও তারিখ এবং শিক্ষার্থীর স্বাক্ষর। তো এখানে তারা শিক্ষার্থীর স্বাক্ষর এটি দেবে এবং অভিভাবকের স্বাক্ষর এটি ফাঁকা থাকবে। এবং আমরা 13 নম্বরে দেখতে পাচ্ছি যে তোমার গ্রামে আসার আমন্ত্রণ জানিয়ে তোমার শহরবাসী বন্ধুকে একখানা পত্র লিখো। এই বিষয়ে আমরা কিন্তু এর আগে আলোচনা করেছিলাম যে এইভাবে আমাদের ছোটো ছোটো চিঠি বা আমাদের বিভিন্ন ধরনের যে ব্যক্তিগত চিঠিগুলো রয়েছে সেগুলো আসতে পারে। চলে যাবো আমাদের 14 নম্বরে। 14 নম্বরে আমাদের যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে যে প্রদত্ত সংকেতের আলোকে নিচের যে কোনো একটি বিষয়ে 200 শব্দের মধ্যে একটি রচনা লিখো। এখানে রয়েছে মহিষী রোকেয়া, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মোবাইল ফোন এবং বিজয় দিবস। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো ছোটদের যে এখানে চারটি আমরা রচনা দেখতে পাচ্ছি এবং এখানে চারটি রচনায় আমরা সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং তারা যেন পেরে যায় পরীক্ষায়। এবং এখানে হিন্টস দেওয়া রয়েছে ভূমিকা, জন্ম, শিক্ষা, ছোটোবেলার বন্দি জীবন এবং অবদান, উপসংহার। এরপর রয়েছে ভূমিকা, স্বাধীনতা যুদ্ধের পটভূমি এবং যুদ্ধের বিবরণ, উপসংহার। এবং মোবাইল ফোন হিসেবে রয়েছে ভূমিকা, মোবাইল ফোন কি, আবিষ্কারক এবং সুবিধা অসুবিধা এবং উপসংহার।
তো এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিজয় দিবস হিসেবে আমরা দেখতে পাচ্ছি ভূমিকা, বিজয়ের পটভূমি, বিজয়ের ইতিহাস, বিজয়ের তাৎপর্য এবং উপসংহার। তো এইভাবে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে ১০০ নম্বরের একটি প্রশ্নপত্র কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটো বাসা থেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন এবং শেখাতে পারেন। তো প্রথম প্রান্তিক মূল্যায়ন হিসেবে আমরা আজকে একটি আপনাদেরকে প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সরাসরি, এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করবো। যদি কারো এই বিষয়ের উপরে কোনো উত্তরপত্র জানার প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমিউনিটিতে জানাবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো ছোটো সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।